প্রিয় যুবক ভাইরা, সফলতার সংজ্ঞা কি? ভার্সিটি অথবা মেডিকেল অথবা বুয়েটে চান্স পাওয়া। যদি আমি চান্স না পাই তাহলে তো আমার এই জীবনটা ব্যর্থ। এখন আমার এই জীবনকে আমি নেশা করে শেষ করে ফেলবো নাকি? প্রিয় যুবক ভাই, এটা আসলে সফলতার সংজ্ঞা নয়। আমাদেরকে যেটা বোঝানো হয় সফলতার সংজ্ঞা, এটা একটা ভুল সংজ্ঞা, এটা আসলে সফলতার সংজ্ঞা নয়। এই দুনিয়াটা জাস্ট একটা পরীক্ষা কেন্দ্র। আমরা সকলে এই দুনিয়াতে এসেছি পরীক্ষা দেওয়ার জন্য। এই দুনিয়া আমল করার জায়গা, আর আখিরাত হচ্ছে হিসাবের জায়গা। তো আমরা এই দুনিয়াতে এসেছি, যত পারি আমরা আমল করবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করব। অর্থাৎ যদি আমি জান্নাত হাসিল করতে পারি তাহলে আমি সফল, আর যদি আমি জান্নাত হাসিল করতে না পারি তাহলে আমার পুরো জীবনই ব্যর্থ। এই দুনিয়ার দুঃখ কষ্ট এটা সাময়িক, একদিন না একদিন শেষ হবেই। এই দুনিয়াতে আমি কোনো কিছু পাই বা না পাই, আমি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান অনুযায়ী চলি তাহলে আখিরাতে অবশ্যই পাবো ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। আর সেখানে আমার কোনো চাওয়া অপূর্ণতা থাকবে না। রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মাউদিআ সাউতিন ফিল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতে চাবুক রাখার জায়গাটুকু দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু আছে তার চেয়ে উত্তম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর এই দুনিয়ার জীবন পুরোটাই ধোঁকা। আমাদেরকে প্রতিনিয়ত ধোঁকা দিচ্ছে। আমাদেরকে বোঝানো হয় ভালো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়তে হবে, ভালো একটা চাকরি করতে হবে, ভালো একটা ব্যবসা করতে হবে, অর্থাৎ অনেক টাকা উপার্জন করতে হবে, তাহলে তুমি সফল। তাছাড়া তুমি সফল নও। কিন্তু আমাদেরকে এটা বোঝানো হয় না যে তুমি যদি জান্নাত অর্জন করতে পারো তাহলে তুমি সফল, তাছাড়া তুমি সফল নও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে সফলতার সংজ্ঞা দিয়েছেন, ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। কিয়ামতের দিন যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, একমাত্র সেই ব্যক্তি সফল। অর্থাৎ আমরা যাই বলি না কেন, এই ব্যক্তি সফল, ওই ব্যক্তি সফল, ওই ব্যক্তি সফল, এই সফল নয়। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে জান্নাত দিবেন শুধুমাত্র সেই ব্যক্তি সফল, অন্য কেউ সফল নয়। এজন্য কাম ব্যাক টু আল্লাহ, আল্লাহর দিকে ফিরে আসো। আর এই ভুল সফলতার পিছনে ছুটো না। তুমি যদি দুনিয়ার পিছনে ছোটো, এই ভুল সফলতার পিছনে ছোটো, তাহলে এই ভুল সফলতার সংজ্ঞার পিছনে ছুটতে ছুটতে তুমি জাহান্নামের দিকে অগ্রসর হবে। এজন্য কাম ব্যাক টু আল্লাহ, আল্লাহর দিকে ফিরে আসো। আর লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই, কিভাবে জান্নাত হাসিল করা যায়। যদি আমি জান্নাত হাসিল করতে পারি তাহলে আমি সফল, তাছাড়া আমার এই পুরো জীবনটাই ব্যর্থ।